হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে দেখব অপু বিশ্বাস বলছেন শাকিব তার ছোট ছেলে বীরকেই বেশি ভালোবাসে। সো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ঢালিউডের সুপারস্টার শাকিব খানের জীবনে আজকাল যেন সিনেমার গল্পই বাস্তবে ধরা দিয়েছে। তার দুই ছেলে, বড় ছেলে জয় এবং ছোট ছেলে বীর, কিন্তু দুই ছেলের মা আলাদা, আর এটাই তৈরি করেছে এক জটিল ও আবেগময় সম্পর্ক। শাকিব খান একটি সাক্ষাৎকারে বলেন, বীর আমার সব, ওকে ছাড়া আমি কিছুই ভাবতে পারি না। এই কথাটি খুব দ্রুত সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভক্তদের কেউ শাকিবের এই বক্তব্যকে প্রশংসা করলেন, কেউ সমালোচনা করলেন। তবে যিনি সবচেয়ে বেশি কষ্ট পেলেন তিনি শাকিবের বড় ছেলে জয়ের মা অপু বিশ্বাস। সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিবের এই সাক্ষাৎকার দেখে অপু বিশ্বাসের চোখে জল এসে যায়। তিনি নিজেকে বললেন, জয় কি তাহলে শাকিবের জীবনের কিছুই না? বাবা হয়েও ওর প্রতি এত অবহেলা কেন? পরদিন একটি সাক্ষাৎকারে শাকিবের সাক্ষাৎকার নিয়ে অপু বিশ্বাস বলেন, আমি কারো বিরুদ্ধে কিছুই বলতে চাই না, কিন্তু আমার প্রশ্ন, জয় কি তার জীবনে গুরুত্বপূর্ণ নয়? সন্তানদের প্রতি বাবা মায়ের সমান দায়িত্ব থাকা উচিত। আমি চাই জয়ও তার বাবার ভালোবাসা পাক। অপুর এই বক্তব্যের পর মিডিয়া যেন উত্তাল হয়ে উঠল। সোশ্যাল মিডিয়ায় শুরু হলো আলোচনা। কেউ বলল অপু ঠিক করেছেন, আবার কেউ বলল শাকিব হয়তো পরিস্থিতির কারণে জয় থেকে দূরে। অপু বিশ্বাসের কথা শাকিব খানও শুনলেন। তিনি নিজের রুমে বসে দুই ছেলের ছবি হাতে নিয়ে গভীর চিন্তায় ডুবে গেলেন। ছবিতে এক পাশে জয়, আরেক পাশে বীর। শাকিব দীর্ঘশ্বাস ফেলে নিজেকে বললেন, আমি কি সত্যিই অন্যায় করছি? জয় আমার প্রথম সন্তান, ওকে কি আমি অবহেলা করছি? শাকিব সিদ্ধান্ত নিলেন তিনি অপুকে ফোন করবেন। ফোন ধরে অপু কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর শাকিব বললেন, অপু, আমি জানি তুমি কষ্ট পেয়েছো, কিন্তু বিশ্বাস করো আমি জয়কে ভুলিনি। আমি ওকেও দেখতে চাই, তার সঙ্গেও সময় কাটাতে চাই। কিছুক্ষণ পর অপু বিশ্বাস বলেন, তুমি যদি সত্যিই ওর সঙ্গে সময় কাটাতে চাও তাহলে আসো, জয় তার বাবাকে অনেক মিস করে। কয়েকদিন পর শাকিব খান অপু এবং জয়কে নিয়ে বাইরে যাওয়ার আয়োজন করলেন। একটি পার্কে দেখা হলো তাদের। শাকিব জয়কে দেখে কাছে টেনে নিলেন। জয় বলল, বাবা, তুমি এতদিন আমাকে দেখতে আসোনি কেন? শাকিবের চোখ ভিজে উঠল। তিনি জয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, বাবা ব্যস্ত ছিল, কিন্তু আজ থেকে তোমাকে অনেক সময় দেবে। এই সময় বুবলি ও বীরকে নিয়ে পার্কে এলেন। জয় আর বীরের প্রথম দেখা। জয় এবং বীর দুজন দুজনকেই চিনে এবং দুজন দুজনকেই জড়িয়ে ধরল। এইদিকে শাকিব, অপু আর বুবলি এই দৃশ্য দেখছিলেন। এভাবে যদি দুই সন্তান একসঙ্গে বেড়ে উঠতে পারে তাহলে আমার কোনো আপত্তি নেই। বুবলিও সায় দিলেন, সন্তানের ভালোবাসার জন্যই আমাদের এসব ভুলে যেতে হবে। সেদিনের পর থেকে শাকিব তার দুই ছেলের সঙ্গে নিয়মিত যোগাযোগ শুরু করলেন। জয় এবং বীর একসঙ্গে খেলতো, গল্প করত।
শাকিব দুজনের জন্যই সময় বের করতেন। তিনি অনুভব করলেন বাবা হিসেবে তার দায়িত্ব অনেক বেশি। একদিন শাকিব তার রুমে দুই ছেলের ছবি রেখে নিজেকে বললেন, ওরা দুজনেই আমার জীবনের আলো, আমি বাবা, আর এই দায়িত্ব আমি কখনো এড়িয়ে যেতে পারবো না। এই গল্প শুধু শাকিব, অপু আর বুবলির নয়, এটি এমন সব বাবা মায়ের গল্প যারা ভুল বোঝাবুঝি বা দূরত্বের কারণে সন্তানদের থেকে আলাদা হয়ে থাকেন, কিন্তু দিন শেষে সন্তানদের ভালোবাসাই সব কিছু ছাপিয়ে যায়। জয় আর বীর আজ দুই ভাইয়ের মতো বড় হচ্ছে, আর শাকিব খান জীবনের নতুন অধ্যায়ে পা রেখেছেন একজন দায়িত্বশীল বাবা হিসেবে। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।